পৌর যুবদল গোয়ালন্দ অভিনন্দন জানাই। ও my goodness, জিনের বাদশা গোল্ডি লঙাপের মাথার উপর দিয়ে সীমানার বাইরে ব্যাটসম্যান রাব্বি চোখের পলকে মনে
পাঁচ ছয় এক চার। ভাই কি ফুটবল দেখতেছিলেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসছি খানখানাপুর বাইক কাপ ক্রিকেট টুর্নামেন্টের মেগা ফাইনালে। তারকায় ভরপুর ফাইনাল ম্যাচের আয়োজনটাও ছিল অসাধারণ। আর কিছুক্ষণের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে। Player of the most run final match and player of the tournament. এটা হচ্ছে আজকের ম্যাচের চ্যাম্পিয়ন ট্রফি। মাঠের চারপাশে ছিল হাজার হাজার দর্শকে ভরপুর। আজকের ফাইনাল ম্যাচের পিচ দেখেন, পুরো আয়নার মতো চকচক করতেছে।
ভাই আমাদের তো একটা ফুটেজ রাখেন ভাই।
এই সুন্দর খেলার আয়োজন করেছে খানখানাপুর ইয়াংস্টার ক্লাব। আজকের মেগা ফাইনালে খেলবে জিনের বাদশা গুলডি, রকেট সুমন, মাগুরার ইমন, রাজবাড়ির রোমান, নিলয় আহমেদ সজল, মোহাম্মদ ওসামা, আরাফাত, নড়াইলের বাবুদা, হোন্ডা মালিক চট্টগ্রামের ইমন, নাইম, সুব্রত, রাব্বি মহসিন সহ আরও অনেকেই।
উপস্থিত আছেন উপজেলা বিএনপি।
ওই দেখেন গাইস, হোন্ডা মালিক ঢোলের তালে তালে কেমন ঢুলছে। আজকের ফাইনালের টস হচ্ছে।
মহসিন সুপারস্টার ক্লাব দলের দলনায়ক মহসিন, তিনি টসে জয়লাভ করছেন। মহসিন, টস একটা গুরুত্বপূর্ণ ইস্যু, এখানে ব্যাটিং না ফিল্ডিং? ফিল্ডিং ফার্স্ট। কত রান করতে চান?
আসসালামু আলাইকুম। আমি চেষ্টা করব, আমরা আঠারো ওভারের গেম অবশ্যই টু হান্ড্রেড করার চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকিটা আল্লাহর হাতে।
ওপেনিংয়ে যাচ্ছে শাহিন আর ফাহাদ।
রকেট সুমন প্রথম ওভারের প্রথম বলটি করার জন্য তিনি দৌড় শুরু করলেন। স্টাম্পের উপর ব্যাট করছেন এই মুহূর্তে ফাহাদ, বাঁহাতি এই batter, right arm fast medium bowler.
ভাই একটা হাই হবে, হাই।
চট করে তিনি কাছে জয়লাভ করেন। স্পন্দনকে বুকে লালন করে ক্রিকেট খেলা দেখতে এসেছে।
রানা, বোলিং এর রকেট সুমন।
ও my goodness, এবার অবশ্য দেখুন কি একটা বল, ইম্প্যাক্টটা ছিল চমৎকার, কোন রকম ব্যাক পেতে হয়নি, জাস্ট ওই বাচ্চা ছেলেরা ললিপপ খায় না, সেই ললিপপ ললিপপ ক্যাচ। সুতরাং একটু ফার্স্ট বল
ইমন,
লেফট আর্ম সীমার এবারে অবশ্য তাই তো আসলে ইয়াংস্টার এবার অবশ্য পুল করে দিলেন দুই উইকেট।
যাচ্ছেন বোলার। এবারে অবশ্য মোহাম্মদ ইমন আস্তে আস্তে তার বোলিং মার্কে এই মাত্র তো শুরু করলেন। বল করলেন, এবারে হাতে ঘেরে ড্রাইভ করলেন, ড্রাইভ করলেন, বল এবারে অবশ্য এবারে অবশ্য ডেলিভারি স্টেডিয়াম আবার কিন্তু চালিয়ে রান বেড়ে গিয়ে তাহলে এই মুহূর্তে দুশো চার।
শট, এক বলে চার ছয়।
একের পর এক পুরস্কার দিয়ে যাচ্ছে কিন্তু দর্শক।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে এবারে অবশ্য ড্রাইভ করলেন, অফ ড্রাইভ, অফ ড্রাইভ, খাটো লেন্থে ডেলিভারি, সঙ্গে সঙ্গে ড্রাইভ, বল চলে গেল লংঅফের মাথার উপর দিয়ে সীমানার বাইরে। ব্যাটসম্যান রাব্বি চোখের পলকে মনের পলকে হৃদয়ের গহিনে গহিনে আন্বিত হচ্ছেন তিনি। ওই বোলারকে নাস্তানাবুদ করছেন। ওভার অ্যারাউন্ড the wicket বল করলেন, স্লটে রয়েছেন সতেরো, দুশো সতেরো রান, দুশো আঠারো রানের একটা লম্বা টার্গেট ছুড়ে দিল মহসিন
ভাই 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 পকেট দেখান যাবে ভাই? এই যে আমাদের big finisher, big finisher Rabbi ভাই, লাস্ট ওভার বাইরে নিয়েছিল না চৌত্রিশ, পাঁচ ছয় এক চার।
চৌত্রিশ।
ভাই কি ফুটবল দেখতেছিলেন?
না, তখন মারা লাগবে, কিছু করা লাগবে, যেদিক বল আসবে সেদিক শুধু ব্যাট দিয়ে দেবে।
লাস্ট ওভার এরকম ফিনিশ ভাই, ওরা রাজবাড়িবাসীকে মুগ্ধ করে দিয়েছেন। বেস্ট অফ লাক ভাই।
ধন্যবাদ ভাই আপনাদের, ধন্যবাদ।
এখন কি মনে হচ্ছে যেটা সম্ভব?
ছয় বলে ছয়। জি আলহামদুলিল্লাহ। যে এখন উইকেট তো ভালো, এখন যেটা হয় আর কি, বোলিংটা যদি রাইট বল করতে পারে ইনশাল্লাহ তাহলে।
ওকে ভাই, গুড। টার্গেট দুইশো আঠারো রান। ম্যাচ কি জেতা সম্ভব দুইশো আঠারো রান টার্গেটে?
পরে ইনশাল্লাহ একটা ভালো একটা ইনিংস। আমার ব্যাটসম্যানগুলো যথেষ্ট পরিমাণ ফার্স্ট উইকেটে টপ অর্ডার একটু ঝামেলা হওয়ার পরে আমার আলহামদুলিল্লাহ পরে ফিনিশটা একটু ভালো হয়েছে। স্পেশালি রাবি ভাই যে ফিনিশটা দিয়েছে আলহামদুলিল্লাহ, চেষ্টা মানে চেষ্টা করবো একটা ভালো ফাইট দেওয়ার, বাকিটা আল্লাহর হাতে। দোয়া রাখবেন ইনশাল্লাহ। সালাম।
সংগঠন, চমৎকার ব্যাটিং, দৃষ্টিনন্দন ব্যাটিং, একটু যদি স্কোরবোর্ডটা আপনাদের জানিয়ে দেই।
ওপেনিং করছে রোমানা নিঝুম। নিঝুম প্রথম বলে বসাইছে, বাহ।
বলেন
আরে বল বন্ধে ঢুকছে,
খেললেন লোকাল।
ওরে শট।
এবারে অবশ্য ড্রাইভ করেছিলেন, কানায় লাগলো,
ওরে ক্যাচ, ওরে ক্যাচ।
জিনের বাচ্চা কিন্তু প্রথমে মালিকের হাতে,
সরাসরি তার হাতে। দেখুন জিনের বাদশা গোল্ডি, তিনি চলে গেলেন প্যাভিলিয়নে।
মালিক রে তো ওই জায়গায় পুঁতে ফেলাইতো যদি বাবুকে আসতে না ধরতো।
বাবুদা
পৌর যুবদল গোয়ালন্দ অভিনন্দন জানাই। Oh my goodness, what a catch, what a catch, nicely catch. ওই আবুল হোসেন গাজী, আহ্বায়ক রাজবাড়ী সদর উপজেলা বিএনপি, অভিনন্দন জানাই। এবারে অবশ্য ফোর
ওর এবার ছয় ছয় ছয়
একশো উনচল্লিশ রান। এবারে lovely timing, what a timing.
ওরে shot, শেষ বল, শেষ উইকেট।
সাড়ে শট বিগ ছয়,
আরে ছয়,
রকেট সুমন এরকম ব্যাটিং করে।
ইউনিয়নের কালীচরণপুর হাসেম স্মৃতির সঙ্গে এবারে অবশ্য লাভলি টাইমিং, লঙ্ঘনের উপর দিয়ে যাচ্ছেন বলে।
বসা সিক্স রান, শাবাশ, ফিফটি।
এবারে হেলিকপ্টার শট, এয়ারে ভাসছে,
জয় পেয়ে গেল টিম কালীচরণপুর হাসিম স্মৃতি সংঘ।
জয়লাভ করল আলিপুর ইউনিয়নের কালীচরণপুর হাসিম স্মৃতি সংঘ। সমাপ্তি হলো।
জিতে গেলাম।
Welcome ভাই।
চ্যাম্পিয়ন হয়েছেন আলিপুর ইউনিয়ন কালীচরণপুর হাসিম স্মৃতি।